শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। ৩রা আগস্ট নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা। সরকার পরিচালনা করতে চাইলে নাগরিকদের কথা শুনতে হবে, বলেন তারেক রহমান। ছেলেসহ সালমান এফ রহমানকে ১৫০ কোটি টাকা জরিমানা। ধোঁকা দেওয়ার চিন্তা মনে হয় না কোনো দলের আছে, বলেন সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি আতিয়া ফিফা। আগামী ৩রা আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেদিন সবাইকে শহীদ মিনারে যোগদানের আমন্ত্রণ জানিয়ে তিনি বলেন, আপনারা সেদিন সঙ্গে থাকলে সকল দাবি আমরা আদায় করে ছাড়ব। আজ বুধবার বিকেলে নরসিংদী শহরের পৌরসভার সামনে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম এ কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার বুধবার ১ জুলাই রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে মাসব্যাপী পদযাত্রা শুরু করেছিল এনসিপি। নরসিংদীর পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা দেখেছি গত এক বছরে দেশে নানা ষড়যন্ত্র হয়েছে। নতুন সংবিধান আমরা পাইনি, ফ্যাসিস্টের রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেওয়া হয়নি, আমাদের ঘোষণাপত্র দেওয়া হয়নি, আমরা কোনো দাবি থেকে সরে আসিনি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের দাবিতে রাজপথে নামতে হচ্ছে আমাদের। দেশের মানুষের মুক্তির দাবিতে ২৪-এর আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, গত এক মাস সারা দেশ ঘুরতে ঘুরতে আজ আমরা বিপ্লবের শহর নরসিংদীতে আপনাদের কাছে এসেছি। বিপ্লবের স্মৃতি আমরা কেউ ভুলে যাইনি। তিনি বলেন, আমাদের মনে আছে ১৮ জুলাইয়ের কথা, আমরা ভুলিনি সেদিন নরসিংদীতে কি হয়েছিল। ১৭ জুলাই যখন আমাদের সব বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, আমরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছিলাম। তখন নরসিংদীর শিক্ষার্থী তাহমিদ শহীদ হয়েছিল। সেদিন শহীদ হয়েছিলেন আরেক শিক্ষার্থী ইমন। এ সময় নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানে নরসিংদী জেলায় মোট ২২ জন শহীদ হয়েছেন বলে জানান। তাদের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করেন। সরকার পরিচালনা করতে চাইলে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের সর্বস্তরের জনগণ কয়েকজন মানুষের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য গত দেড় দশক ধরে আন্দোলন অব্যাহত রাখেননি কিংবা জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হননি উল্লেখ করে তিনি বলেন, জনগণ রাষ্ট্র এবং সরকারের নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচারকে হটিয়েছে, জীবন উৎসর্গ করেছে। সুতরাং সরকারে যারাই থাকুক, সরকার পরিচালনা করতে চাইলে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে। ঢাকার আশুলিয়ায় বুধবার বিএনপির নারকীয় জুলাই প্রতিবাদ সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি মনে করি একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের অন্যতম প্রধান উপায় হচ্ছে নির্বাচন। প্রতিটি নাগরিক যাতে নিজের কথা নিজেই বলতে পারে সেটা নিশ্চিত করার স্বার্থে একটি দায়িত্বশীল দল হিসেবে বিএনপি বারবার একটি অবাধ সুষ্ঠু নির্বাচনকে অগ্রাধিকার দেয়। আমি বিশ্বাস করি স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় নির্বাচন পর্যন্ত প্রতিটি স্তরে জনগণ সরাসরি ভোটের মাধ্যমে নিজেদের পছন্দের প্রতিনিধি নির্বাচনের সুযোগ পেলে রাষ্ট্র এবং সরকারে জনগণের ইচ্ছা প্রাধান্য পাবে, রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে। তারেক রহমান বলেন, জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা চালানো হয়েছিল। সবচেয়ে বেশি মারা গেছেন শ্রমিক, বিশেষ করে সাভার আশুলিয়ায় শ্রমিকদের ওপর গণহত্যা চালানো হয়েছিল। হত্যা করে লাশগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছিল। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে 100 কোটি টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. IFIC guaranteed Sreepur township green zero coupon bond নিয়ে অনিয়ম করায় এই জরিমানা করা হয়েছে। পাশাপাশি তার ছেলে শায়ান ফজলুর রহমানকে 50 কোটি টাকা জরিমানা করেছে প্রতিষ্ঠানটি। একই সঙ্গে পুঁজিবাজারে অনিয়ম ও বিনিয়োগকারীদের স্বার্থহানির অভিযোগে আইএফআইসি ব্যাংকের সাবেক চেয়ারম্যান সালমান এফ রহমান, তার ছেলে ও সাবেক ভাইস চেয়ারম্যান আহমেদ শায়ান ফজলুর রহমান এবং আরেকজন কর্মকর্তাকে আজীবনের জন্য পুঁজিবাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের 965তম সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বিএসইসির সিদ্ধান্ত অনুযায়ী আইএফআইসি ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান সালমান ফজলুর রহমানকে আজীবনের জন্য পুঁজিবাজারের অবাঞ্ছিত ঘোষণা এবং তাকে 100 কোটি টাকা জরিমানা করা হয়েছে। একই সঙ্গে ব্যাংকের তৎকালীন ভাইস চেয়ারম্যান আহমেদ শায়ান ফজলুর রহমানকেও আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং 50 কোটি টাকা জরিমানা করা হয়। জুলাই শহীদদের রক্ত এবং আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে দেশে ভিন্নভাবে রাজনীতি করার সাহস কেউ দেখাবে না বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন বলেন, জাতিকে ধোঁকা দেওয়ার মতো চিন্তা মনে হয় না কোনো রাজনৈতিক দলের আছে। কমিশনের দেয়ার সুপারিশ 2 বছরের মধ্যে সংসদে বাস্তবায়নের অঙ্গীকার দেওয়ার প্রস্তাবে আমরা একমত। আমরা মনে করি জুলাইয়ের আকাঙ্ক্ষা ও শহীদদের রক্ত উপেক্ষা করে আর কোনো রাজনৈতিক দল ভিন্নভাবে রাজনীতি করার সাহস দেখাবে না। তিনি বলেন, বাংলাদেশের অতীত অভিজ্ঞতা থেকে আমরা চাই দেশে যেন আর কোনো ফ্যাসিবাদের আবির্ভাব না হয়। দুই মেয়াদ প্রধানমন্ত্রী, স্বাধীন নির্বাচন কমিশন, এগুলো বিএনপির প্রস্তাব। তত্ত্বাবধায়ক সরকার বিধান যেন গণভোটে দেওয়া হয় সে বিষয়ে আমরা প্রস্তাব করেছি। এ সময় নারীদের অংশগ্রহণের বিষয়ে সালাউদ্দিন বলেন, আসন্ন নির্বাচনে মোট আসনের 5 শতাংশে সরাসরি নারীদের মনোনয়ন দেবে বিএনপি। বিএনপির প্রস্তাব 50টি সংরক্ষিত 5% সরাসরি ভোটে নারী প্রতিনিধি যেন নির্বাচন হয়। পর্যায়ক্রমে তা 100 আসনে উন্নীত করার দাবি জানিয়েছি আমরা। তিনি আরও বলেন, সংস্কার এখানে শেষ নয়, এটি চলমান প্রক্রিয়া। জাতীয় ঐক্যমত কমিশনের আগে 6টি কমিশন গঠন করা হয়। এর মধ্যে সংবিধান সংস্কার কমিশনের 131টি প্রস্তাবের মধ্যে বিএনপি 115টি, দুদক বিষয়ে 47টি প্রস্তাবের মধ্যে 46টি, প্রশাসন সংস্কারের 208টি প্রস্তাবের 187টি একমত ও 11টি দ্বিমত, বিচার বিভাগ সংস্কারে দেয়া 89 প্রস্তাবের মধ্যে 62টি, নির্বাচন কমিশন বিষয়ক 242টি প্রস্তাবের মধ্যে 141টিতে একমত, 14টিতে আংশিক একমত এবং 64টিতে ভিন্নমত জানিয়েছে বিএনপি। এছাড়া পুলিশ সংস্কার 108টি প্রস্তাবে বিএনপি একমত হয়েছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।